আমার প্রধান লক্ষ্যটা হচ্ছে একটা নির্বাচিত আর মানুষের ভোটাধিকারটা ফিরিয়ে দেওয়া।
জি।
নির্বাচন সংবিধান অনুযায়ী হবে। আমরা সংস্কারের বিপক্ষে কেউ না,
হুম। সামনে আসলে সংলাপের দ্বিমত বাড়ার এক ধরনের সম্ভাবনা হয়তো আমরা দেখতে পারি। নানান বিষয় কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর মাঝে এক ধরনের মতবিরোধ তৈরি হচ্ছে সংলাপের ইস্যুতে, বিশেষ করে সংস্কারের ইস্যুতে। নির্বাচন বিলম্বিত হবে এমন সংস্কারকে বিএনপি না বলবে তারা খুব সুস্পষ্টভাবে জানিয়েছে। আবার এনসিপি নতুন দল, তারা গণপরিষদে নতুন সংবিধান প্রণয়নের দাবিতেই রয়েছে। জামায়াত ইসলামের সাথে আবার তাদের কিছু কিছু ক্ষেত্রে মতের মিলও দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলেই কি আমরা সামনে দ্বিমত কিংবা আসলে আহ এই এক ধরনের আশঙ্কা দেখতে পাচ্ছি কোনো ধরনের বড় কোনো কিছু হবার?
কোনো আশঙ্কা আমি দেখছি না, মিনিমামটা দেখছি না। এই কারণে দেখছি না, জামাত তো জামাতের মতো কথা বলবে, আর নতুন একটি ছাব্বিশ বছরের ছেলেরা একটা রাজনৈতিক দল করেছে, তারা তাদের মতো কথা বলবে। সুব্রত দা যেমন দীর্ঘ একটা রাজনৈতিক, একেবারে নিচ থেকে উঠে আসা একটা মানুষ রাজনীতিতে, এখন প্রবীণ আইনজীবী, তিনি তার বিবেচনা থেকে কথা বলবেন, এটাই তো বাস্তবতা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি তারা শত ফুল ফুটতে দাও, শতমত জানতে দাও, এটাই তো বাস্তবতা। আচ্ছা, এই যে ঐক্য কি বলে যে
জাতীয় ঐক্যমত্য কমিশন,
জাতীয় ঐক্যমত
জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান কে?
জনাব আলী রিয়াজ।
আলী না, প্রধান উপদেষ্টা আলী রিয়াজ কি
প্রধান উপদেষ্টা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান।
Vice chairman, সেই মুখ্য কাজটা করে সব। আলী রিয়াজ তো বাংলাদেশি না, এক সময় ছিল। আলী রিয়াজ বাংলাদেশি না। যদি বাংলা মানে আমেরিকান নাগরিকত্ব ছেড়ে বৃহত্তম স্বার্থে বাংলাদেশে আসতো, তাহলে আমি তাকে অভিনন্দন জানাতাম। যেমন আমরা মায়ের খাই, জেলে যাই, নির্যাতন ভোগ করি, আমরা তো বাংলাদেশে আছি, আছে না? রাজনীতি করব, সরকারি দায়িত্ব পালন করব। সংবিধান বহির্ভূত ব্যাপার হচ্ছে একেবারে স্পষ্ট করে আছে যে বিদেশি নাগরিকত্ব নিলে পরে সে এই দেশে নির্বাচন করতে পারবে না, সে আমাদের ডিকটেট করছে। এই মৌলিক একটা জায়গায় তো আমরা নষ্ট, মানে কি বলবো এটাকে, একটা খারাপ নজির সৃষ্টি করছে। বাংলাদেশে কত ব্যারিস্টার, কত আইনজীবী, কত রাজনীতিবিদ, কত পেশাজীবী আছে, এবং যারা বিচক্ষণ শুধু না, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে তারা এক একটা মনীষীতুল্য ব্যাপার। আমি তাদের মধ্যে থেকে নিতে পারলাম না কাউকে, নিয়েছিলাম, নেওয়ার পরে আবার সেটা বাদ দিয়েছিলাম।
সেই জন্য আমার কাছে মনে হয়েছে, একেবারে পরিষ্কার করে বলি, বিতর্ক হবে, যেটা আমি একমত সুব্রত দাদার সঙ্গে, প্রতিপক্ষ না বানানো। যেমন আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করি, পছন্দ করি। তিনি আমাদের দেশের জন্য, এই শুধু গ্লোবাল পলিটিক্স না, সারা ওয়ার্ল্ড পলিটিক্সে যদি কথা বাদও দিই, তার নিজস্ব একটা ভাবমূর্তি সে অর্জন করছে। কিন্তু তিনি রাজনীতির লোক না, তিনি একেবারে রাজনীতির বাইরের একটা মানুষ। কিন্তু রাজনীতিতে আমরা তাকে টেনে আনছি, এনে এই মানুষটাকে আমরা কিভাবে ব্যবহার করব, তার সঙ্গে কি সলা পরামর্শ করবো, কি, এটা তো আমাদের একটা ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপার থাকবে, তাই না? তাকে যদি আমরা বিতর্কিত করে এমন একটা জায়গায় ছেড়ে দিই যে জায়গাটা আমাদের একটা মানুষ ছিল, সারা বিশ্বে চিনতো, জানতো, বুঝতো, তো এটা ঠিক হবে না আমার কাছে মনে হয়েছে। তারও আবার এমন কোনো লোক, ওই যেমন একটা আলী রিয়াজ করতো একসময় জাসদ ছাত্রলীগ, আমরা একসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করছি, আমাদের হাজার হাজার মানুষ বিদেশে পড়তে যায়, গিয়ে নাগরিকত্ব গ্রহণ করে, কেউ করে না, চলে আসে, একেবারে শান শওকত জীবন ছেড়ে আবার এই দেশে এসে ইউনিভার্সিটিতে জয়েন করে। তো এরা এটা করে নাই, আমি তাকে সমালোচনা করছি না, যে তার দেশের নাগরিকত্বই রাখতে রক্ষা করতে পারেনি, বিবেচনায় রাখতে পারেনি, সে আমাদের কি পরামর্শ দেবে? তার তার এই তো বৈঠকে বসাই তো বেআইনি আমার বিবেচনায়। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তো আমেরিকান হতে পারতেন একেবারে সেকেন্ডের মধ্যে, উনি যে কোনো বিশ্বের দেশের নাগরিক হতে পারতেন, হননি তো, তিনি এই দেশেই জীবন কাটাচ্ছেন। এই যে শেখ হাসিনা, এর আগের যিনি পতিত সরকার, তাকে এমন কোনো মামলা দেয়নি এবং আর সাজাও তো দিয়ে দিয়েছে, উনি দেশ ছেড়ে পালাইছেন। সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে যত বিতর্ক কম করে আপনার, আমার প্রধান লক্ষ্যটা হচ্ছে একটা নির্বাচিত আর মানুষের ভোটাধিকারটা ফিরিয়ে দেওয়া,
জি, অর্থাৎ নির্বাচনকে সামনে রেখে আসলে বিতর্ক যতখানি কম করা যায়।
কম করা যায়, কম সংস্কার, আপনার প্রয়োজনীয় সংস্কারগুলো, আমরা সংস্কারের বিপক্ষে কেউ না।
জি। হুম।